যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দলের ভারত সফর বাতিল করা হয়েছে। শুল্ক সংক্রান্ত বিতর্কের মধ্যে চলতি মাসে নয়াদিল্লিতে এই সফরের কথা ছিল, যেখানে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হওয়ার পরিকল্পনা ছিল। তবে ভারতীয় কিছু সূত্র বলছে, ভবিষ্যতে এই সফরের জন্য নতুন তারিখ নির্ধারণ হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ার তেল আমদানি নিয়ে ভারতের পণ্যে ২৫% অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর আগে ভারতীয় পণ্যে ইতিমধ্যেই ২৫% শুল্ক আরোপ করা হয়েছিল। এই পরিস্থিতিতে মার্কিন প্রতিনিধি দলের সফরের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ আগামী ২৭ আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর করা হবে। বাণিজ্য আলোচনার বড় বাধা হল ভারতের কৃষি ও দুগ্ধ খাত। যুক্তরাষ্ট্র চাইছে এই খাতে তাদের প্রবেশাধিকারের সুযোগ, কিন্তু ভারত মনে করছে এতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জীবিকা হুমকির মুখে পড়বে। বিশেষ করে দুধ আমদানিতে ধর্মীয় ও সাংস্কৃতিক সংবেদনশীলতা ভারত বিবেচনা করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে স্বদেশি পণ্যের উপর জোর দিয়ে কৃষক ও জেলেদের প্রতি সমর্থনের বার্তা দিয়েছেন। এদিকে আলাস্কায় ট্রাম্পের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আশা করা হচ্ছিল যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্কের তিক্ততা কমলে ভারতের উপর শুল্ক চাপ কিছুটা হ্রাস পাবে, কিন্তু বৈঠক থেকে তেমন কোনো সমাধান বের হয়নি। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, বৈঠক ব্যর্থ হলে ভারতের উপর আরও শুল্ক চাপানো হতে পারে। Noor Raju, Bangla TV news desk.